তোমার মতো কালার লাগছে বাঁধা।
বাঁধাকপির কালার তোমার কালার এক হয়ে গেছে।
বন্ধুরা এখন চলে যাচ্ছে তেল কড়াইতে, চলে যাচ্ছে কি উর্মি এটা জিরে চলে গেল।
ওর কাশ্মীর যেতে গেলে 1 লাখ টাকা, 1 লাখ 1,20,000 টাকা খরচা হবে।
আলু, এবার চলে যাচ্ছে আলু।
শুনলাম নাকি তোমরা কাশ্মীর বাবারাও না, বাবারাও না।
এখন কিন্তু ঘটে দেওয়া চলছে আলুগুলো, দেখো। তো বন্ধুরা এবার চলে যাচ্ছে মশলা। উর্মিলা কি রান্না হচ্ছে একটু বলো না,
এবারে একটা টিকা লাল
বলো।
বাঁধাকপি করবো।
বাঁধাকপি, আচ্ছা দেখো মশলা দিয়ে আজকে বাঁধাকপি রান্না হবে উর্মিলার হাতে। দেখাতে পাচ্ছি মশলা কিন্তু চলে গেছে। তো বন্ধুরা এখন চলে যাচ্ছে কিন্তু বাঁধাকপিতে লবণ, এবার চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
খাইছিস?
তো বন্ধুরা এবার চলে যাচ্ছে কিন্তু বাঁধাকপি, দেখাতে পাচ্ছি এ দেখো উর্মিলা এখন আজ রান্না করছে বাঁধাকপির চচ্চড়ি, পুরো মশলা মশলা দিয়ে।
4200 টাকার মাছ খাইনি, এর মধ্যে 4-5টা খাইছি আর সব খাইনি।
দেখো, ও পাতাকপি, সরি
পাতাকপি ভাই
আর এখানে দেখো এক ঝুড়ি বাঁধাকপি আছে।
পাতাকপি বাঁধাকপি যে যেটাকে বলে।
পাতাকপিটা পাতাটাই বেঁধে রাখে, ওই জন্যই বাঁধাকপি হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে বাঁধাকপি হবে, পাতাকপি হবে।
দেখো জাস্ট এই আমি লাগছে কিন্তু
এখন তৈরি হয়নি, আমি কি করে লাগবে? উর্মিলা কষা কষা করে হবে?
দেখ আর
উর্মিলা কথা বলছে না, সুইচ অফ একদম।
কত কথা বলবে। সেই মারি ফুলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এক কড়াই কিন্তু পাতাকপি দেওয়া আছে, আর এখানে কিন্তু উল্টানো যাচ্ছে না ঠিকঠাক করে। দেখো পুরো ছোট কড়াই পুরো ভর্তি হয়ে গেছে। আর মিষ্টিদি কিন্তু ওই পাশে এ দেখো চিংড়ি মাছ ভেজে আনছে, একদম পুরো গুঁড়ি গুঁড়ি চিংড়ি, এটাই কিন্তু যাবে এখন পাতাকপিতে। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি কপিটা কিন্তু অলমোস্ট কিন্তু হয়ে গেছে হাফ কুক, তাই না উর্মি?
এখানে তো বাড়ি করেছিলাম, ভাবছিলাম দেখা করতে হচ্ছে, ওই জন্য এখানে থেকে এখন এক বেড়ার বাড়িতে গিয়ে এখানে থেকে এখন কাজ বাজ করে দিই।
দেখো এবার কিন্তু চিংড়ি মাছে ইউনিক একটা জিনিস আছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ।
এবার কি চলে যাচ্ছে
উর্মিলা চিংড়ি মাছ দিয়ে আজকে বাঁধাকপি, আজকে তো জমে যাবে।
বলো।
দেখো, উল্টো
সবাই উর্মিলার
চিংড়ি মাছ দিয়ে পাতাকপি, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, পাতাকপি, বাঁধাকপি, পাতাকপি,
তো ভাই, ও রসিয়ে কষিয়ে, রসিয়ে কষিয়ে খাওয়াবে নাকি? রসিয়ে কষিয়ে,
পাতাকপি না বাঁধাকপি? ওই হলো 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 বাঁধাকপি।
সে রসিয়ে কষিয়ে খাওয়াবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, দেখাতে পাচ্ছি এখানে কিন্তু বাঁধাকপিটা কিন্তু অলমোস্ট কমপ্লিটের পথে। তাই না উর্মি? উর্মি আর কতক্ষণ লাগবে?
না দেখুন তো এই গলাটা চিনতে পারেন কিনা।
বন্ধুরা দেখো বড়া কিন্তু উল্টে নেওয়া হচ্ছে।
বেশিক্ষণ না, তাই তো? দেখো ও ভাই রে ভাই, কি বলছো উর্মিলা?
যে বাঁধাকপির কালারটা দেখেছো শুধু?
হ্যাঁ তোমার মতো কালার উর্মি, উর্মি তোমার মতো কালার লাগছে বাঁধা।
বাঁধাকপির কালার তোমার কালার এক হয়ে গেছে।
বাবা এই দিক তাকাও, আমরা ডেকে ডেকে বলবে বাঁধাকপি দিয়ে এই দিচ্ছি সেই দিচ্ছি। বল কি হয়েছে?
ও উর্মিলা কি গেল
আমার না
কি
কি এতে?
পেনটা কমে গেছে।
উর্মিলা।
হয়ে গেছে তোর
উর্মিলা কি গেল এতে?
পেটের তো বেরোয় গেছে বাচ্চাটা।
লাস্টে গরম মশলা।
মশলা। তাহলে এইরকম ভাবে বললে এইরকম দিয়েছি এইরকম দিয়েছি,
তোমাদের জন্য বড় মাছ দিলে লেট হয়েছে,
ও সব দোষ আমাদের, এখন কি আর করা যাবে?
এ শোন না, চিংড়ি মাছটা কিন্তু সেই গন্ধ বেরোচ্ছে।
এখন নেমে যাবে নাকি? কমপ্লিট উর্মিলা, কমপ্লিট।
এইটা আরো বেশি ভালো করে করে দে।
উর্মিলা বাঁধাকপি কমপ্লিট।
বাঁধাকপি দাও কিসে?
ওর মধ্যে চিংড়ি মাছ দিয়েছিস থোড়ি?
তো বন্ধুরা নেমে যাচ্ছে এখন বাঁধাকপি, দেখাতে পাচ্ছি এ দেখো
বাঁধাকপি কিন্তু কমপ্লিট, এখন কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে।
উর্মিলার হাতে এখন নেমে যাচ্ছে বাঁধাকপি। ও ভাই রে ভাই,
বাঁধাকপি কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে।
দেখো পুরো এক গামলা বাঁধাকপি।
দেখো বাঁধাকপি কিন্তু নামানো হয়ে গেল। ও মাসি।
তো এখন চলো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। চলো বাই।
ওকে কাল কিচ্ছু খাবো না।